সালোকসংশ্লেষণ ও শ্বসন বা photosynthesis photosynthesis and respiration. Imbibition. Imbibition হলো কলয়েড জাতীয় শুকনা বা অর্ধশুকনা পদার্থের তরল পদার্থ শোষণের বিশেষ প্রক্রিয়াকে ইমবাইবিশন বলা হয়। অঙ্কুরোদ্গমনের সময় শুকনো বীজ যে পরিমাণ পানি শোষণ করে তার অধিকাংশই ইমবাইবিশন প্রক্রিয়ায় হয়ে থাকে। যে পদার্থ পানি শোষণ করে তাকে বলা হয় হাইড্রোফিলিক পদার্থ, যেমন আঠা, সেলুলোজ, স্টার্চ, প্রোটিন, জেলাটিন ইত্যাদি। হাইড্রোফিলিক পদার্থ পানির অভাব হলে সংকুচিত হয়, আবার পানি পেলে শোষণ করে স্ফীত হয়। ইমবাইবিশন প্রক্রিয়ার ফলে শীতকালে কাঠের দরজা জানালা সংকুচিত হয়ে ফাঁক হয়, কিন্তু বর্ষাকালে পানি শোষণ করে স্ফীত হয়, ফলে দরজা জানালা বন্ধ করতে অসুবিধা হয়। বেফন বা ডিফিউশন। একই মাত্রা বা একই তাপমাত্রা বা বায়ুমণ্ডলের চাপে কোনো পদার্থের অধিকতর ঘন স্থান থেকে কম ঘন স্থানে বিস্তার লাভ প্রক্রিয়াকে বেফন বলে। অভিস্রাব অভিস্রবণ বা অসমোসিস। অভিস্রবণ যে প্রক্রিয়ায় একটি বৈষম্যভেদ্য ঝিল্লির মধ্য দিয়ে হালকা ঘনত্বের দ্রবণ থেকে পানি অধিক ঘন দ্রবণের দিকে প্রবাহিত হয় তাকে অভিস্রবণ বলে। অভিস্রবণ দুই প্রকার, অন্তঃ অভিস্রবণ এবং বহিঃ অভিস্রবণ। অন্তঃঅভিস্রবণ হলো যে অভিস্রবণ প্রক্রিয়ায় পানি কোষের বাইরের থেকে কোষে প্রবেশ করে তাকে বলা হয় অন্তঃঅভিস্রবণ বা এন্ডোসমোসিস। কোষরসের ঘনত্ব বাইরের দ্রবণের ঘনত্বের চেয়ে কম হলে অন্তঃ অভিস্রবণ হয়। পানিতে কয়েকটি কিশমিশ ডুবিয়ে রাখলে দেখা যাবে ভেতরে পানি গিলে কিশমিশ ফলের মতো টসটসে হয়ে গেছে। বহি অভিস্রবণ। বহি অভিস্রবণ পানি প্রক্রিয়ায় পানি কোষের ভেতর থেকে কোষের বাইরে আসে, তাকে বলা হয় বহি অভিস্রবণ বা এক্সোসমোসিস। কোষরসের ঘনত্ব বাইরের দ্রবণের ঘনত্বের চেয়ে বেশি হলে বহি অভিস্রবণ হয়। লবণের দ্রবণে টসটসে আঙ্গুল ডুবিয়ে রাখলে আঙ্গুলের আঙ্গুরের ভেতর থেকে পানি বাইরে বের হয়ে আসবে, ফলে আঙ্গুর চুপসে যাবে। অসমোটিক প্রেশার। অসমোটিক প্রেশার হলো অভিস্রবণ প্রক্রিয়ার অধিক ঘনত্বের দ্রবণের দিকে কম ঘনত্বের দ্রবণের দিক থেকে পানি প্রবাহ বন্ধ করতে হলে অধিক ঘনত্বের দ্রবণের দিক থেকে যে পরিমাণ চাপ প্রয়োগ করতে হয় সেই চাপকে অসমোটিক প্রেশার বা অভিস্রবণ চাপ বলে।